একটি ঐতিহাসিক যুদ্ধবিরতি হতে পারে। সেখানে উপস্থিত থাকতে পারেন Mister Vladimir Putin, President Mister Volodymyr Zelenskyy এবং মিস্টার Donald trump. তিনজনের একটি মিটিং হলে কেমন হবে সেই জায়গা? বন্ধুরা, সম্ভাবনা তৈরি হয়েছে। চলুন আদ্যপান্ত জেনে নেই। এতদিন পর্যন্ত ইউক্রেনের তরফ থেকে এমন একটি মিটিংয়ের প্রস্তাব দেওয়া হচ্ছিল রাশিয়ার কাছে। রাশিয়ার তরফ থেকে এটি প্রত্যাখ্যান করা হয়েছে বারবার। বলা হয়েছে কোনো একটি বিষয় নিশ্চিত এবং নির্দিষ্ট না করে মিস্টার প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে আলোচনায় বসবেন না। বন্ধুরা, এখন নিশ্চিত বা শর্ত হিসেবে কি হয়েছে? donesk দিতে হবে, crimea স্বীকৃতি দিতে হবে। মিস্টার Donald trump ব্যাপারটি ভালো জানেন। শর্তগুলো মিস্টার ভ্লাদিমির Putin এর কাছ থেকে মিস্টার Donald trump নিয়ে নিয়েছেন যে কোন কোন শর্তের বিনিময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি সম্ভব, এবং সেটি শুধুমাত্র অস্থায়ী যুদ্ধবিরতি নয়, স্থায়ী একটি যুদ্ধবিরতির ব্যাপারে তারা ঝাঁপাচ্ছেন। এখন এ ব্যাপারে মিস্টার ভলোদিমির zelenskyy আগেরবার একা একা গিয়ে মিস্টার ওভাল অফিস থেকে এক প্রকার খুব খারাপ অবস্থায় ফিরেছেন। মিস্টার Donald trump এবং তার ভাইস প্রেসিডেন্ট যুদ্ধ বন্ধের জন্য তাকে এক প্রকার এমন চাপ দিয়েছিলেন, অবিশ্বাস্য ছিল সেই চাপের অবস্থা বা ব্যবস্থা। সুতরাং পুরো ব্যাপারটি আবার একটি গঠনমূলক অবস্থার মধ্যে মিস্টার Donald trump সর্বোচ্চ কূটনৈতিক প্রক্রিয়া এবং চাপ প্রয়োগের মাধ্যমে এই অবস্থায় নিয়ে এসেছেন। তবে তিনি যে চাপটা প্রয়োগের কথা বলছেন, এখনও পর্যন্ত মিস্টার ভ্লাদিমির Putin এর তার যে অবস্থান, সেই অবস্থান থেকে ন্যূনতম তিনি সরেছেন এমন কোনো প্রমাণ আমি এই আলোচনার মধ্যে দেখিনি। Mister Vladimir Putin, Mister Volodymyr Zelensky এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পের যদি পরবর্তী মিটিং হয়, সেখানে আসলে অনেক কিছু জানা যাবে। এই মিটিংয়ের অনেক বিষয়গুলো এখনও খোলাসা করা হয়নি, স্পষ্ট করা হয়নি। সম্ভবত এটি আগে কোনোভাবেই জানতে দেন না বা জানতে দিতে চান না মিস্টার Donald trump. অভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে একটা রেজাল্ট এনে তারপরে তিনি এ বিষয়ে সম্ভবত পৃথিবীর সামনে ডিসক্লোজ করতে চান। সুতরাং এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধের পথে থাকতে পারে, একটু সম্ভাবনা দেখা গেলেও এটি নিশ্চিত নয়। শান্তি প্রক্রিয়া এখনও পর্যন্ত অনিশ্চিত এবং এর সীমারেখা খুঁজে পাওয়া অস্পষ্ট মনে হচ্ছে। তবে মিস্টার Donald trump কোনো কিছুতে হাল ছেড়ে দিতে রাজি নন, বিশেষ করে এই প্রক্রিয়ায়। তিনি যে কোনোভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে চান। আমি পূর্বে একসময় বলেছিলাম যে মিস্টার Donald trump যদি মনে করেন যে ইউক্রেনের আরও কিছু এরিয়া মিস্টার ভ্লাদিমির Putin কে দিলে সে যদি যুদ্ধটি বন্ধ করে, তাতে আমেরিকা বা তার কিছু কি যায় আসে? যুদ্ধটি বন্ধ করাই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে মনে হচ্ছে ইউক্রেনের স্বার্থ রক্ষার চেয়ে। যাই হোক, সোমবার ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠক আয়োজনের উদ্যোগ নিয়েছেন তিনি। সোমবার হোয়াইট হাউসের ইস্ট রুমে বৈঠকে অংশ নেন মার্কিন প্রেসিডেন্ট Donald trump. তার সঙ্গে ছিলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস, ন্যাটো মহাসচিব মার্ক রুটে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskyy, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বন্ধুরা, ন্যাটো মহাসচিব মার্ক রুটের পাশাপাশি এখানে আপনার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিও ছিলেন। মার্কিন প্রেসিডেন্ট Donald trump ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskyy জানিয়েছেন যে আগামী দশ দিনের মধ্যে ইউক্রেনের জন্য একটি চূড়ান্ত নিরাপত্তা নিশ্চয়তা নিশ্চিত হতে পারে। বন্ধুরা, এটিকে তিনি একটি বড় অগ্রগতি হিসেবে উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে আমাদের অংশীদাররা নিরাপত্তা নিশ্চয়তাগুলো খুলে দেখাবে এবং ধীরে ধীরে বিস্তারিত জানা যাবে। হয়তো আগামী এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে বিষয়গুলো সম্পর্কে চূড়ান্ত করা হবে। এবং ইউক্রেনের সঙ্গে প্রায় নয় হাজার কোটি ডলারের একটি মার্কিন অস্ত্র ক্রয়ের প্রস্তাবও দেওয়া হয়েছে। বন্ধুরা, যাই হোক, ব্যাপারটা কিন্তু এখানেই সীমাবদ্ধ নয়। ব্যাপারটা এখানে সামরিক বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন বাণিজ্য মন্ত্রী যেহেতু ছিলেন সেখানে, এবং সেখানে সম্ভবত অস্ত্র ক্রয় বিক্রয় বা বিশেষ করে ইউক্রেনের জন্য নিরাপত্তা গ্যারান্টি যদি দিতে হয়, ইউক্রেনের কাছে অস্ত্র বিক্রিরও একটি ফ্যাক্ট থাকবে। এবং এখানে আমার কাছে মনে হচ্ছে একটা ঝামেলা বাঁধলেও বাঁধতে পারে, আর তা হচ্ছে মিস্টার ভ্লাদিমির Putin সম্ভবত এমনভাবে ইউক্রেনের নিরাপত্তা বাহিনী এবং ইউক্রেনে কৌশলগত সমরাস্ত্র পাঠানোর ব্যাপারে বিধিনিষেধ আরোপ করতে পারেন। কোন কোন সমরাস্ত্র ইউক্রেন রাখতে পারবে আর কোন কোনকেই রাখতে পারবে না। আমেরিকার তরফ থেকে যদি কৌশলগত বিভিন্ন ধরনের সমরাস্ত্র প্রদান করা হয় যেগুলোর জবাব মিস্টার ভ্লাদিমির Putin এর কাছে নাই, যেমন F thirty five Lightning two এই ধরনের যুদ্ধ বিমান, এফ ফিফটিন স্ট্রাইক ইগল এবং এমন ধরনের সমরাস্ত্র যেগুলো মূলত রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করবে, আমার কাছে মনে হয় মিস্টার ভ্লাদিমির Putin এই সকল বিষয়গুলো সহজে সম্পর্কে সহজে মেনে নেবেন এটা আসলে মনে হচ্ছে না, কারণ ইউক্রেনের সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে তাদের বিধিনিষেধ থাকতে পারে। ইউক্রেনে যুদ্ধের অবসানের চেষ্টার অংশ হিসেবে গত শুক্রবার আলাস্কায় Putin এর সঙ্গে বৈঠকের পর সোমবার হোয়াইট হাউসে ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট zelenskyy এবং ইউরোপের বিভিন্ন শীর্ষ নেতাদের সাথে বৈঠক করেন। বৈঠক শেষে রাতে সাংবাদিকদের জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মোর্সে জানান, ভ্লাদিমির Putin আগামী দুই সপ্তাহের মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসতে রাজি হয়েছেন। সম্ভবত মিটিংয়ের মধ্যে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের নেতাদের মিটিংয়ের মধ্যে এবং মিস্টার ভলোদিমির জেলেনস্কির উপস্থিতিতে মাঝামাঝি অবস্থায় মিস্টার Donald trump মস্কোতে ফোন দিয়ে মিস্টার ভ্লাদিমির Putin এর সাথে বৈঠকটি নিশ্চিত করেছেন। এটি একটি আসলে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করেছে যে মিটিংয়ের মাঝখানে তিনি হঠাৎ ভ্লাদিমির Putin কে ফোন দিয়েছেন। যখন ইউরোপীয় নেতারা এটি জানতে পারেন তারা বিস্মিত হন, যদিও পরবর্তীতে আবার তারা মিটিং শুরু করেন। বন্ধুরা, ব্যাপারটি অত্যন্ত তাক লাগানিয়া এবং মিস্টার Donald trump এই ধরনের তাক লাগানিয়া ঘটনাই ঘটাতে মাঝে মধ্যেই পছন্দ করেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ফোনালাপে Putin এর সম্মতি জানিয়েছেন। মোর্সে বলেন, বৈঠকের স্থান এখনও নির্ধারিত হয়নি। তিনি জানান, এমন একটি শীর্ষ বৈঠকের জন্য যথাযথ প্রস্তুতি প্রয়োজন। তবে Putin আসলেই বৈঠকে যোগ দেওয়ার সাহস দেখাবেন কিনা তা নিয়ে তিনি সংশয় প্রকাশ করেন।
বৈঠক শেষে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সাংবাদিকদের বলেন, হোয়াইট হাউসে সোমবার বৈঠক সবচেয়ে গুরুত্বপূর্ণ ফল হল ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তার বিষয়বস্তু কাজ সম্পর্কে কাজ করতে সম্মত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, হোয়াইট হাউসের এই বৈঠকের পরও ইউক্রেন এবং রাশিয়ার শান্তি চুক্তি অনেকটা অধরা বলেই অনেকে মনে করছেন, কারণ পূর্বের অভিজ্ঞতা এবং বর্তমান মিস্টার ভ্লাদিমির Putin এর সামরিক সক্ষমতার বুস্ট। বন্ধুরা, হঠাৎ করে রাশিয়ায় এই যুদ্ধরত অবস্থায় তার সামরিক সক্ষমতা এবং তার ধ্বংসাত্মক আক্রমণের যে ক্ষমতা দেখিয়েছে, তাতে বোঝা যাচ্ছে রাশিয়া তার সামরিক উৎপাদন এক সীমাহীন পর্যায়ে নিয়ে গেছে এবং তার সমস্ত সামরিক উৎপাদনের যে কলাকৌশল কবজাগুলো সবই তারা এখানে ব্যবহার করছে এবং এর মাধ্যমে পুরোপুরিভাবে ইউক্রেনের প্রত্যেকটা ফ্রন্টে মোটামুটি যত প্রকার সমরাস্ত্র প্রয়োজন তারা নিজেরা উৎপাদনের মাধ্যমে এবং তাদের যে সকল কৌশলগত মিত্ররা রয়েছে সেই কৌশলগত মিত্ররা এমন কাহিনী ঘটাচ্ছে সেখানে যে সম্ভবতই রাশিয়াকে সর্বোচ্চ সহযোগিতা করার মাধ্যমে এমন পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছে যে তারা এখন যুদ্ধ করার জন্য মূলত খুব একটা দুর্বল হবে বলে মনে হচ্ছে না। রাশিয়ার সামরিক সক্ষমতার বুস্ট বা পাওয়ারই এখন সম্ভবত ইউক্রেন পশ্চিমাদের এবং ইউরোপীয় ইউনিয়নদের বিশেষ করে ভাবিয়ে তুলছে। সুতরাং একটা যুদ্ধবিরতি ইউক্রেনের জন্য ভালোই হবে।